সামনেই আসতে চলেছে Makar Sankranti বা পৌষ পার্বণ বা Poush Sankranti. এই সময় সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে বলে একে Makar Sankranti বলা হয়ে থাকে।
তাই বন্ধুরা, 2025 সালে Makar Sankranti কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময় এবং গঙ্গার স্নান শুভ সময় সমস্ত কিছুই আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। 2025 সালে Poush Sankranti পড়েছে পঞ্জিকা অনুসারে ইংরেজির 14ই জানুয়ারি 2025 সাল, বাংলার 29শে পৌষ 1431 সাল মঙ্গলবার।
2025 সালে Makar Sankranti সময় থাকছে 14ই জানুয়ারি 2025 সাল মঙ্গলবার সকাল 9টা বেজে 3 মিনিট থেকে বিকেল 5টা বেজে 47 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা গঙ্গার স্নান পুজো পাঠ করতে পারেন। Makar Sankranti বা Poush Sankranti শুভ সময় থাকতে চলেছে বিকেল 5টা বেজে 8 মিনিট থেকে সন্ধ্যে 6টা বেজে 46 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করে নিতে পারেন। তবে বন্ধুরা, এই দিন একদমই আমিষ খাবার খাবেন না। যদি সম্ভব হয় তাহলে নিরামিষ খাবার খেতে পারেন। এই দিন কোনো নেশা জাতীয় দ্রব্য থেকে বিরত থাকতে হবে। এই দিন বাড়িতে থাকা ঠাকুরের বাসন এবং পূজার সামগ্রী কাউকেই দেবেন না। এতে সংসারে সুখ শান্তি নষ্ট হতে পারে। বন্ধুরা, এই দিন কাউকে টাকা ধার দেবেন না। এতে মনে করা হয় মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। বন্ধুরা, এই দিন যদি সম্ভব হয় তাহলে সাধ্যমতো চাল, ডাল, গুড়, কালো তিল এবং পোশাক, কম্বল দান করতে পারেন। এতে শুভ ফল লাভ করতে পারেন। এই দিন বাড়িতে অবশ্যই পিঠেপালি উৎসব পালন করুন। মনে করা হয় এতে মা লক্ষ্মী কৃপা লাভ করা যায়।
তাই বন্ধুরা, Poush Sankranti বা Makar Sankranti বা পৌষ পার্বণ আপনারা ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।